আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গ্রিনটাইগার থেকে Morsalin Abir চলে আসলাম বাংলাদেশের প্রথম ইলেকট্রিক বাইকের কোম্পানি গ্রিন টাইগারের কিছু বাইকগুলো আপনাদের সাথে উপস্থাপন করব। এখানে আপনারা তিনটি মডেলের বাইক দেখতে পাচ্ছেন, এখানে আরো তিনটি মডেল রয়েছে এবং বাহিরে আরো অনেক মডেল দেখতে পারবেন। তা আপাতত আমি প্রথমে যদি শুরু করি, আমাদের এখানে স্প্রিন্ট মডেলটা দেখতে পাচ্ছেন, এই যে এটা স্প্রিন্টের জেড গ্রিন কালার দেখতে পাচ্ছেন, স্প্রিন্ট মডেল, এবং এইখানে স্প্রিন্টের রেড কালারটি দেখতে পাচ্ছেন এবং ওই পাশে স্প্রিন্টের পার্পল কালারটি আপনারা কিন্তু শোরুমে দেখতে পাচ্ছেন। এবং আমাদের সামনের শোরুম যেটা রয়েছে সেটাতে কিন্তু আপনার জেড গ্রিন কালারটিও ব্লু কালারটিও পেয়ে যাবেন। এখানে জেড গ্রিন, রেড, পার্পল এবং সামনে কিন্তু ব্লু কালারটিও রয়েছে। আমাদের প্রত্যেকটা মডেলে কিন্তু চারটা করে কালার রয়েছে এবং প্রতিটা মডেলে দুই ধরনের ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তো আমাদের বাইকের ভেরিয়েন্ট অনেক বেশি হওয়ার কারণে আমাদের ভিডিওতে বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আমরা নর্মালি এখন আপনাদেরকে বাইকগুলো দেখিয়ে যাব এবং লাস্টে একটি বাইকের স্পেসিফিকেশন বলবো এবং আপনাদের যে বাইকটি পছন্দ হবে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আপনার এই কল কল নাও অপশনে আপনারা ক্লিক করে আমাদের কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আপনারা এই বাইকের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমে স্প্রিন্টের সম্পর্কে তো বললাম, এই চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে স্প্রিন্টের পরে আমাদের আরেকটি মডেল যদি দেখাই সেটা হলো ফিনিক্স মডেল। এই ফিনিক্স মডেলে কিন্তু আপনারা চারটি কালার পেয়ে যাবেন। ফিনিক্স কিন্তু খুবই সুন্দর একটি মডেল এবং যাদের বাইকের আলো দরকার, আলোর প্রয়োজন হবে, ফিনিক্সে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো পেয়ে যাবেন এবং যাদের বেশি আলো দরকার এটার এটার এই মডেলটি আপনারা নিতে পারেন, কারণ এই মডেলেই সবচেয়ে বেশি লাইটিং রয়েছে। আপনারা ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন লাইটিংটা। এখানে আপনার আরেকটি কালার পার্পল কালার, খুবই সুন্দর গ্লসি এবং কাস্টমারদের পছন্দনীয় কালারটি আপনারা দেখতে পাচ্ছেন পার্পল কালার। এর পাশাপাশি আরেকটি খুবই আকর্ষণীয় কালার এই মডেলে রয়েছে, যেটা পার্পল কালার এবং স্ক্রিনে আমরা এই কালারটি দিয়ে দেব। এই কালারটি দেখতে পাচ্ছেন এবং ব্ল্যাক কালারটিও কিন্তু এই ফিনিক্স মডেলে পেয়ে যাবেন। গ্যালাক্সি ব্লু কালারটি কিছুক্ষণ আগে সেল হয়ে যাওয়ার কারণে আমরা এই শোরুমে দেখাতে পাচ্ছি না, তবে কোনো প্রবলেম নেই, আমাদের ফ্যাক্টরি রয়েছে, পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। আপনাদের যে বাইক পছন্দ হবে আমাদেরকে অর্ডার দিতে পারেন, আমরা একদিন সময় নিয়ে আপনাদের দিতে পারবো। এবং একদিন সময়ের কথা যেহেতু বলছি, আরেকটি বিষয় আমার মাথায় আসলো, আমি বলে দিচ্ছি। আমাদের কিন্তু থ্রি হুইলার করার অপশনও রয়েছে, যে কোনো বাইক আপনারা থ্রি হুইলার করতে পারবেন। আর আপনার এক্সট্রা পনেরো হাজার টাকা কস্ট লাগে, যে আমাদের একদিন সময় নেব, যে কোনো বাইক আমরা থ্রি হুইলার করে দিতে পারবো। যাদের থ্রি হুইলারের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এবং বাহিরে যে মডেলগুলো রয়েছে সেগুলো যদি আমরা দেখাই, চলেন ভাই বাইরে যাই আমরা। এখন আমরা বাইরে চলে আসলাম। বাইরের শোরুমে আপনারা এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। এর পাশাপাশিও আমাদের স্টক রুমে বা ইনভেন্টরিতে আরো অনেক বাইক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন ভিটু ভিটু মডেল। এই ভিটু মডেলে কিন্তু চারটা কালার পেয়ে যাবেন। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পার্পল কালার, এর সাথে ব্ল্যাক এর মিক্সচার দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন এবং এটার লাইটিংটাও কিন্তু খুবই সুন্দর। এখানে অনেক সাউন্ড হওয়ার কারণে এখানে ভিডিও করতে আমাদের অনেক কষ্ট হয়, তো আমরা ফার্স্ট কালারগুলো দেখিয়ে যাবো। তো এখানে ভিটু এর জেড গ্রিন কালারটাও দেখতে পাচ্ছেন, এখানে আপনার ফ্যালকন মডেল দেখতে পাচ্ছেন, এটা আমাদের হলো ফ্যালকন মডেল।
ফ্যালকনে কিন্তু ফ্যালকনেও চারটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা আমরা স্ক্রিনে দিয়ে দিব না চারটি কালারই। এবং এইখানে বাইক মডেল, যেটা আমাদের সবচেয়ে টপ সেলিং প্রোডাক্ট, বাইক মডেলটিও দেখতে পাবেন। এবং বাইকের পাশাপাশি আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে প্রোডাক্ট, এই টাইটান মডেল, টাইটান মডেল দিয়ে আপনার আপনাদের এখন দেখাবো। টাইটানের লাইটিংটার কারণে কাস্টমাররা সবচেয়ে বেশি পছন্দ করে এই টাইটান মডেলটি। খুবই সুন্দর লাইটিং এবং প্রজেক্টর লাইট এখানে ইউজ করা হয়েছে, প্রজেক্টর লাইট খুবই সুন্দর। এবং যারা একটু স্মার্ট বাইক চান তারা কিন্তু এই টাইটান মডেলটি চুজ করতে পারেন। টাইটানের বর্তমানে প্রেজেন্টলি দুটি কালারই অ্যাভেলেবল রয়েছে, একটি হলো ব্লু কালার এবং আরেকটি এখানে গ্রিন কালার দেখতে পাচ্ছেন। এখন যদি আমি আমাদের বাইকের ব্যাটারি এবং প্রাইসগুলো সম্পর্কে বলি, আমাদের কিন্তু বর্তমানে দুই ধরনের ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে। একটি হলো জয়রাইডার লাইট ভার্সন, যেটি হলো ষাট ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার বা বিশ অ্যাম্পিয়ার অনেকে বলে থাকে, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার বা তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেটার ক্ষেত্রে পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ পাবেন। এবং আরেকটি ভেরিয়েন্ট হলো জয় রাইডার ভার্সন, যেটা আটচল্লিশ ভোল্ট কিন্তু পঁচানব্বই অ্যাম্পিয়ার হওয়ার কারণে একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ পাবেন। এবং আমাদের প্রত্যেকটা মডেলই আপনারা এই দুই ধরনের ব্যাটারি নিতে পারবেন। এবং এই চুরাশি হাজার থেকে এই নিরানব্বই হাজার পাঁচশো পর্যন্ত কিন্তু মডেল ওয়াইজ এবং ব্যাটারি ওয়াইজ আমাদের প্রাইসগুলো ডিপেন্ড করে। চুরাশি হাজার থেকে একানব্বই হাজার পাঁচ নয়শো পর্যন্ত যে মডেলগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে পঞ্চান্ন থেকে ষাট কিলো মাইলেজ পাবেন। মডেল ওয়াইজ আপ ডাউন হবে। যেমন আমাদের বাইক মডেলের প্রাইস হলো চুরাশি হাজার, আবার ফিনিক্স জয়রাইডার লাইট মডেলের প্রাইস হলো একানব্বই হাজার নয়শো। এবং জয়রাইডার মডেল যেগুলো রয়েছে, যেগুলোতে একশো থেকে একশো বিশ কিলো মাইলেজ পাবেন, সেগুলোর ক্ষেত্রে আপনার প্রাইস পড়বে ছিয়ানব্বই হাজার পাঁচশো থেকে নিরানব্বই হাজার পাঁচশো পর্যন্ত। তো মডেল ওয়াইজ আপনার ডিফারেন্ট হবে প্রাইসগুলো। তো আপনার যে মডেলটি পছন্দ হবে আপনার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার অবশ্যই কুরিয়ারের ব্যবস্থাও রয়েছে এবং অবশ্যই গিফট এবং ডিসকাউন্টও রয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।